দাসীপুত্র হয়েও কিভাবে তিনি ব্রহ্মদেবের মানসপুত্র হয়ে উঠেছিলেন সে বিষয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক ঘটনা আমরা আস্বাদন করব। আশা করি ভিডিওটি আপনাদেরও ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকুন। লোমহর্ষক মুনির আশ্রমে সৌবানী নামে এক বিধবা দাসী কাজ করতেন এবং তিনি কখনোই ভগবানের কাছে বা গুরুর কাছে বা সেই ঋষির কাছে কখনো কিচ্ছু দাবি করেননি। তিনি সবসময় বলতেন যে এই জীবনটা যদি ভগবানের কাজে উৎসর্গ করতে পারি তাহলে এর চেয়ে বড় আর কি হতে পারে। তো সেই লোমহর্ষ মুনি সৌবানী দেবীকে জিজ্ঞেস করলেন, হে মা, তোমাকে আমি অনেক বছর ধরে দেখছি, তুমি তোমার কর্মের প্রতি বড়ই নিষ্ঠাবান, কখনো কোনো দিন তোমার কোনো দাবি করতে দেখিনি। আমার বড়ই ইচ্ছা তোমাকে কিছু দেব, তো তুমি কি চাও বলো? সেই সৌবানী দেবী বললেন, ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করেছি, তার বিনিময়ে কী বা চাইতে পারি? এমনটাই বা কতজন করতে পারে বলুন তো? ঠিক আছে, আপনি যখন আমাকে কিছু দেবেন বলেছেন তাহলে নিশ্চয়ই আমি তা চেয়ে নেব। তারপর সেই মুনি বললেন, ঠিক আছে, আগামীকাল যখন আমি ভগবানের সেবা দিয়ে ঘর থেকে বেরোবো তখন তুমি আমার কাছ থেকে তোমার মন মতো আশীর্বাদ চেয়ে নিও। তবে হ্যাঁ, এমন কিছু চেয়ে বসো না যাতে আমার চেয়ে তোমার বিপদ বেশি হয়। একথা বলে মুনি সেখান থেকে প্রস্থান করলেন। পরের দিন যখন ভগবানের সেবা দিয়ে মুনি সেই গর্ভগৃহ থেকে বেরোলেন তখন সৌবানী দেবী মুনির পায়ের সম্মুখে বসে বললেন, হে বাবা, আমাকে এবার আমার আশীর্বাদ দিন, কারণ আপনি গতকাল বলেছিলেন যে আমার মন মতন আশীর্বাদ আমি যেন এই সময় আপনার কাছ থেকে চেয়ে নিই। তখন সৌবানী দেবী সারা রাত ভাবনা চিন্তা করে মনে মনে স্থির করে রেখেছেন তিনি মুনি ঋষির কাছ থেকে কি প্রার্থনা করবেন। তখন মুনি ঋষি বললেন, তুমি তোমার পছন্দ মতো আশীর্বাদ চেয়ে নাও। সৌবানী দেবী বললেন, আমায় এক ভক্ত শ্রেষ্ঠ সৎ পুত্র দিন, কারণ আমার এই তিন কুলে কেউ নেই। একথা শুনে মুনি চমকে উঠলেন যে এমনটা তুমি কিভাবে চাইছো, তোমার তো স্বামী নেই, আর যদি ভগবানের আশীর্বাদে তোমার পুত্র হয়ও তাও তো সমাজ তোমাকে কলঙ্কিনী বলবে। এই কলঙ্কের বোঝা মাথায় নিয়ে সারাটা জীবন কি তুমি বাঁচতে পারবে? তখন সৌবানী দেবী বললেন, ভগবানের আশীর্বাদে যদি আমি এক পুত্র লাভ করি তাকে নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দেব, সমাজের ভয় আমি করি না, কারণ আমি নিজের বিবেকের কাছে তো পরিষ্কার।
তখন সে মুনি তাকে একটি তুলসীপত্র দিলেন এবং বললেন, এই তুলসীপত্র তুমি সেবন করবে। সেই তুলসীপত্র সেবন করার ফলে সৌবাণী দেবীর এক ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল এবং সমাজের নানা মানুষের নানা কথা শোনা সত্ত্বেও তিনি সেই পুত্র সন্তানকে ধীরে ধীরে বড় করে তুলতে লাগলেন। এবং সেই ঋষির আশ্রমেই আসত ব্রহ্মপুত্রগণ, চারজন ব্রহ্মকুমার, এবং সেই চার ব্রহ্মকুমারগণ মুনির সম্মুখে বসে শ্রীবিষ্ণুর ধ্যান করতেন এবং সেই দেখে দেখে সেই সৌবাণী দেবীর ছোট্ট পুত্র ধ্যান করতে শুরু করলেন। তার বেশ এমনটা করতে ভালো লাগতো। এইভাবেই কয়েকটি বছর কেটে গেল। তখন সেই পুত্রের বয়স মাত্র ছয় বছর। একদিন সেই চার ব্রহ্মকুমারগণ তাদের ধ্যান সম্পন্ন করে তারা বদ্রীনারায়ণের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। সেই ছোট্ট সৌবাণীর পুত্র ধীরে ধীরে তাদেরকে অনুসরণ করে এগিয়ে যেতে লাগলো। তখন সেই চার ব্রহ্মকুমারগণ পেছন ঘুরে ওই ছোট্ট শিশুটিকে দেখে বললেন, তুমি আমাদেরকে অনুসরণ করে কেন আসছো? তুমি এখন অনেক ছোট, যখন তোমার সাধনা করার সময় হবে তখন তুমি ঠিক একদিন না একদিন এই পথে চলে আসবে, তবে এখন নয়, কারণ এখন তোমার মা আছেন, সে তোমাকে বড় ভালোবাসে। তার মায়ার বাঁধন যখন ছিন্ন হয়ে যাবে তখনই তুমি সাধনার পথে আসতে পারো, কারণ তোমার মা অনেক কষ্ট করে সমাজের অনেক কলঙ্ক ভয় কাটিয়েও তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছেন। তাই আমরা এমন অনুমতি তোমায় দিতে পারি না। যখন তোমার মা আর থাকবেন না এই পৃথিবীতে, তখনই তুমি এই সাধনা পথে আসতে পারবে। সেই ছোট্ট ছয় বছরের শিশুটি ফিরে চলে এলো এবং রোজ সেই মুনির আশ্রমে বসেই সে ধ্যান করত। তো এমনটা দেখে সেই মুনি একদিন এই ছোট্ট শিশুকে জিজ্ঞেস করলো, এত ছোট বয়স থেকে তুমি যে এই ধ্যান করছো, তো তোমার কি ইচ্ছা বলো, ভগবানের কাছে তুমি কি চাও? সেই ছোট্ট শিশু বলল যে আমি একবার শ্রীবিষ্ণুর সহিত সাক্ষাৎ করতে চাই। শ্রীবিষ্ণুর সহিত সাক্ষাৎ করে আমি আমার যা চাওয়া পাওয়া সব আমি পেতে চাই। তখন সেই মুনি তাকে বললেন যে ঠিক আছে, আমি যখন ধ্যানস্থ অবস্থায় শ্রীবিষ্ণুর স্তুতি করি, যদি তাহার সাক্ষাৎ পাই তাহলে নিশ্চয়ই তোমার সাথে তাহার সাক্ষাতের পথ আমি বলে দেব। তো এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে শ্রীবিষ্ণুর স্তুতি করতে করতে সেই মুনি সেই ছোট্ট শিশুটিকে সেই উপায় জানিয়ে দিলেন এবং সেই মতোই সেই ছোট্ট শিশু শ্রীবিষ্ণুর ধ্যান করতে লাগলো। শ্রীবিষ্ণু সন্তুষ্ট হয়ে যখন সেই ছোট্ট শিশুর কাছে উপস্থিত হয়ে বললেন, হে বৎস, কি চাও বলো, তুমি এইটুকু বয়সেই আমাকে সন্তুষ্ট করেছ, তাই তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তার মনে একটাই প্রশ্ন, সে কিভাবে তার মায়ের কাছ থেকে মায়ার বাঁধন ছিন্ন করবে, তাহলে তো তার মাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই সে কিছু না বুঝেই শ্রীবিষ্ণুকে বলল, আমার মায়ের মৃত্যু চাই আমি। এমন কথা শুনে শ্রীবিষ্ণুও চমকে উঠলেন এবং বললেন, তুমি আমার কাছে বাকি আর যা চাইবে তোমাকে আমি তাই দেব, কিন্তু তোমার মায়ের মৃত্যু এমনটা আমি তোমায় দিতে পারবো না। সে অবোধ শিশু আবারও শ্রীবিষ্ণুর স্তুতি করতে লাগলো। এইভাবে ধীরে ধীরে একদিন, দুদিন, তিন দিন, এইভাবে অনেকগুলি দিন কেটে গেল। আবারও তার স্তুতিতে সন্তুষ্ট হয়ে শ্রীবিষ্ণু প্রকট হলেন এবং বললেন, বলো তোমার কি চাই? শেষবারের মতো সে বলল যে আমার মায়ের মৃত্যু চাই, কারণ আমি আরও তপস্যা করতে চাই, সাধনার পথে অগ্রসর হতে চাই, কিন্তু আমি আমার মায়ের মায়া ত্যাগ করে বা আমার মায়ের কষ্ট হবে বলে আমি যেতে পারছি না। তা আমার মায়ের মৃত্যু আপনি যদি দেন তাহলে আমি সমস্ত মায়ার বাঁধন ছিন্ন করে সাধনার পথে অগ্রসর হতে পারি। তো কোনো উপায় না দেখে শ্রীবিষ্ণু তখন সেই বালককে বললেন, ঠিক আছে, আজ থেকে সাত দিনের মাথায় তোমার মায়ের মৃত্যু হবে। এই বলে সেখান থেকে অন্তর্ধান হলেন। তারপর আশ্রমের সেই মুনি যখন সেই ছেলেটিকে জিজ্ঞেস করলো যে ভগবানের কাছে তুই কি চাইলি, তখন সেই অবোধ শিশু মুনিকে জানায় যে আমি আমার মায়ের মৃত্যু চেয়েছি। মুনি এই কথা শুনে ভীষণ ক্রোধিত হলেন এবং সেই ছোট্ট শিশুকে বললেন, জানিস তোর মা কত কষ্ট করে তোকে প্রাপ্তি করেছে, তোর মায়ের কিচ্ছু নেই, তোর মা এই আশ্রমের সেবাদাসী, শুধুমাত্র তোকে আঁকড়ে ধরেই তোর মা বাঁচতে চেয়েছে, কখনো তোর মায়ের মধ্যে কোনো লোভ দেখিনি, কোনো চাহিদা নেই তার, শুধুমাত্র তোকে আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছে। আর তুই কি না সাধনার পথে অগ্রসর হবি বলে এতটাই স্বার্থপর হয়ে গেলি যে মায়ের মৃত্যু চেয়ে বসলি ভগবানের কাছে। আমিও তোকে অভিশাপ দিলাম, যে মা তোকে এত কষ্ট দুঃখ লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে পৃথিবীতে এনেছে, তুই সেই মায়ের মৃত্যুর বিনিময়ে তোর সাধনার পথ পেতে চাইছিস। এত সহজে তুই সাধনা লাভ করতে পারবি না কোনো দিনও, এই তোকে আমি অভিশাপ দিলাম। সেই মুনির অভিশাপ এবং সেই মুনির কথা শুনে তখন সেই ছোট বালক কাঁদতে শুরু করলো যে সত্যিই তো আমি ভুল করেছি, আমার মা আমাকে এত ভালোবাসে, আমার মায়েরও তো বয়স হলে বিধির বিধান অনুযায়ী তারও একদিন না একদিন মৃত্যু হতো, আমি সেই কটা দিন অপেক্ষা করতে পারলাম না, আমি কিনা ভগবানের কাছে আমার মায়ের মৃত্যু চাইলাম। ভগবান তো বলেছেন সাত দিনের মধ্যেই মায়ের মৃত্যু হবে, তাই যাই মায়ের কাছে যাই, সাতটা দিনই সময় আছে আমার। তখন সেই ছোট্ট বালক অনুশোচনায় ভুগতে লাগলো এবং সেই সাতটা দিন সে মায়ের কাছ ছাড়া হলো না, শুতে বসতে ঘুমাতে সব সময় মাকেই জড়িয়ে থাকলো। তার মা একটু অবাক হলেন যে এই ছেলের কি হলো, ও তো এতদিন এই ধ্যান তপস্যা এগুলো নিয়েই ব্যস্ত ছিল, হঠাৎ করেই দেখছি আমার প্রতি তার এত ভালোবাসা।
তো এমন সময় ভগবানের কাছে এটাও সে প্রার্থনা করতে লাগলো যে হে প্রভু, আমি ভুল করেছি, আমার মাকে তুমি দীর্ঘায়ু দাও। কিন্তু ভগবানের মুখ নিঃসৃত বাণী সে তো আর মিথ্যা হওয়ার নয়, কারণ সে তপস্যা বলে সেটা নিজে চেয়ে নিয়েছে, কাউকে দোষারোপও সে করতে পারবে না। এই ঘটনার ঠিক সাত দিনের মাথায় মাকে জড়িয়েই শুয়েছিল সে, কিন্তু রোজই সে মায়ের কোলে শুয়ে ঘুমাতো এবং উঠে উঠে দেখতো মায়ের নিঃশ্বাস পড়ছে নাকি। ঠিক সাত দিনের মাথায় ভোর রাতে কালসর্পের দংশনে তার মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সেই বালক তখন চিৎকার করে মায়ের জন্য কাঁদতে লাগলো। মুনি সবটাই জানতেন। মুনি এসে বললেন, তুই কাঁদিস না, তুই নিজেই ভগবানের কাছে তোর মায়ের মৃত্যু চেয়েছিস। এখন যদি তুই কাঁদিস এটা অনেকটা উপহাসের মতন লাগবে। তুই কাঁদিস না, তুই নিজেই এমনটা চেয়েছিস। সে তখন বুঝতে পারলো সে যে কি বড় ভুল করেছে, কারণ মা ছাড়া তার পৃথিবীতে আর কেউ ছিল না। মায়ের শেষ কার্য সম্পন্ন করে সে মুনির কাছ থেকে যখন আশীর্বাদ নিতে গেল, গিয়ে খুব কান্নাকাটি করলো এবং বলল, হে মুনিবর, আমি এই অভিশাপ থেকে কিভাবে মুক্তি পাবো সেই উপায় বলে দিন। বালকের চোখের জলে মুনির হৃদয় বিগলিত হলো এবং তিনি বললেন, বারো হাজার বৎসর তপস্যা করার পরে তুই তোর সাধনায় সিদ্ধি লাভ করবি, কিন্তু তার আগে নয়, বড়ই কঠিন হবে তোর সাধনা। তুই চলে যা বদ্রীনারায়ণের পথে, সেথায় তুই সাধনায় বসবি, তবে তোকে এই কঠোর সাধনা করতেই হবে। সে বদ্রীনারায়ণের পথে এগিয়ে গেল এবং সেথায় সাধনায় বসল। বারো হাজার বৎসর পার হয়ে গেল, তারপরে স্বয়ং ব্রহ্মদেব সেথায় প্রকট হলেন। বছর ধরে সে যে সেই অভিশাপ কাটিয়ে সাধনায় সিদ্ধি লাভ করেছে, এই কারণে স্বয়ং ব্রহ্মদেব তাকে আশীর্বাদ করলেন, তোমার নাম হবে নারদ মুনি, দেবতাদের ঋষির প্রাধান্য পাবে তুমি এবং তুমি হবে আমার মানস পুত্র। এইভাবে দাসীপুত্র থেকে হয়ে উঠেছিলেন তিনি দেবর্ষি নারদ, দেবতাগণের ঋষি। আর নারদের যে জন্মবৃত্তান্ত একটি তা কিন্তু নয়, তিনি অনেক অনেক কয়েকবার দেহ ধারণ করেছেন বিভিন্ন জায়গায় আলাদা আলাদাভাবে। তাহার বহু যুগের জন্মবৃত্তান্তের কথা উল্লেখ করা আছে। তার মধ্যে আমি একটি জন্মবৃত্তান্তের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে।